একটা মেয়ে, নাম এলিসা ল্যাম, একটা হোটেল যার নাম শুনলেই কাঁপুনি ধরে যায়, একটা লিফট যেখানে একটা মেয়ে আচমকা এমন কিছু করে যা কেউ ব্যাখ্যা করতে পারেনি। তার শরীর পরে পাওয়া যায় হোটেলের পানি ট্যাঙ্কে, মাথা জলের নিচে, আর তার শরীরে কোনো পোশাক ছিল না। সিসিটিভি ফুটেজে দেখা যায় সে কাউকে ভয় পাচ্ছে, কিন্তু সেখানে কেউ ছিল না। আজ আমরা জানবো সেই ঘটনার কথা যা সারা দুনিয়াকে স্তব্ধ করে দিয়েছিল। এটা শুধু একটা মৃত্যুর গল্প নয়, এটা একটা হোটেলের অভিশাপের ইতিহাস। Cecil Hotel লস অ্যাঞ্জেলেস শহরের এক পুরনো জায়গায় 1947 সালে তৈরি হয়। শুরুর দিকে এটা ছিল বিলাসবহুল হোটেল, কিন্তু ধীরে ধীরে সেটা পরিণত হয় গরিব, বেকার আর মানসিক রোগীদের অস্থায়ী আশ্রয়ে। এই হোটেলটিকে ঘিরে বহু আত্মহত্যা, খুন, নিখোঁজ, এমনকি কুখ্যাত সিরিয়াল কিলারদেরও অবস্থান পাওয়া গেছে। 1931 সালে হোটেলের জানালা থেকে লাফ দিয়ে একজন আত্মহত্যা করে। 1947 সালে ব্ল্যাক ডাহলিয়া খুনের আগে ভিকটিমকে শেষবার এখানেই দেখা যায়। সিরিয়াল কিলার রিচার্ড রামিরেজ 1985 সালে এখানেই ছিল। এইসব ঘটনা থেকে ধারণা করা হয় এই হোটেলটি যেন মৃত্যুর জন্যই বানানো হয়েছিল। 2013 সালের জানুয়ারিতে 21 বছরের কানাডিয়ান ছাত্রী এলিসা ল্যাম একা ভ্রমণে বের হয়। সে লস অ্যাঞ্জেলেস ঘুরতে আসে এবং 26 জানুয়ারি সিসিল হোটেলে চেক ইন করে। তাকে হোটেলের সাধারণ রুমে রাখা হয়েছিল, কিন্তু অদ্ভুত আচরণ করার কারণে হোটেল কর্তৃপক্ষ পরে তাকে একা একটি ঘরে স্থানান্তর করে। কিন্তু 31শে জানুয়ারি সে নিখোঁজ হয়ে যায়। তার পরিবার, পুলিশ, হোটেলের মালিক সবাই খোঁজ করে, কিন্তু কোথাও তার হদিস নেই। 14ই ফেব্রুয়ারি 2013-তে লস অ্যাঞ্জেলেস পুলিশ হোটেলের লিফটের এক সিসিটিভি ফুটেজ প্রকাশ করে। এটাই ছিল এলিসা ল্যামের শেষ দেখা যাওয়া মুহূর্ত। এই ভিডিওতে দেখা যায় সে লিফটে ঢুকে কিছু বোতাম চাপে, কিন্তু দরজা বন্ধ হয় না। সে আতঙ্কিতভাবে লুকায়, পরে আবার বাইরে বের হয়। অদ্ভুতভাবে তার হাত পা নাড়ায়, যেন সে কারোর সাথে কথা বলছে, অথচ সেখানে কেউই ছিল না। তার হাত পায়ের গতিবিধি ছিল অস্বাভাবিক, এমনকি ভিডিওতে টাইম স্ট্যাম্প ঝাপসা করে দেওয়া হয়েছিল। এই ফুটেজ দেখে ইন্টারনেটে সবাই পাগল হয়ে যায়। অনেকে বলে সে আত্মা দেখেছে, অনেকে বলে সে প্যারানর্মাল কিছু অনুভব করছিল, কিন্তু তখনও কেউ জানে না সে কোথায়। 19 ফেব্রুয়ারি হোটেলের অতিথিরা অভিযোগ করতে শুরু করে পানির চাপ কম, রক্ত অদ্ভুত এবং স্বাদে গন্ধ আছে। তখন কর্মীরা ছাদে উঠে যায়, যেখানে পানির ট্যাঙ্ক থাকে। এক কর্মী একটি ট্যাঙ্ক খুলে দেখে তার মধ্যে এলিসা ল্যামের মৃতদেহ। সে ছিল উলঙ্গ, পোশাক আলাদা করে ভেসেছিল জলে, দেহে কোনো বড় ক্ষত বা আঘাতের চিহ্ন ছিল না। তবে কিভাবে সে ছাদের লকডোর আর অ্যালার্ম পেরিয়ে এই ট্যাঙ্কের মধ্যে গেল তা আজও কেউ ব্যাখ্যা করতে পারেনি। অটোপসি রিপোর্ট জানায় কারো দ্বারা খুন করা হয়নি, তবে এলিসা মানসিকভাবে অস্থির ছিল এবং বাইপোলার ডিসঅর্ডার ছিল তার। তবু প্রশ্ন থেকে যায়, সে কিভাবে ছাদে গেল? ট্যাঙ্কের ঢাকনা সে নিজে খুলল কিভাবে? ভিডিওতে সে কাদের সাথে কথা বলছিল? হোটেলের ছাদে যাওয়ার দরজা লক করা থাকতো এবং দরজা খুললেই অ্যালার্ম বাজত, কিন্তু সেই দিন কেউ অ্যালার্ম শুনেনি। সিসিল হোটেলে এলিসা ল্যামের মৃত্যুর কেস যখন প্রকাশ্যে আসে তখন সারা দুনিয়ার মানুষ হতবাক হয়ে যায়। তারপর অনেকে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করতে শুরু করে এবং তখন বেরিয়ে আসে এমন সব তথ্য যেগুলো একে কেবল আত্মহত্যা নয়, বরং এক ভয়ঙ্কর ষড়যন্ত্র বা অতি প্রাকৃত ঘটনার দিকে ইঙ্গিত দেয়। প্রথমত, এলিসার লিফট ভিডিও ছিল প্রায় 4 মিনিট 26 সেকেন্ড, কিন্তু অনেক ইউটিউবার, ক্রিপ্টো অ্যানালিস্ট এবং বিশেষজ্ঞরা বলেছেন ভিডিওটি ম্যানিপুলেট বা এডিটেড ছিল। টাইম স্ট্যাম্প ছিল ঝাপসা করে দেওয়া, ভিডিওর গতি ছিল কখনো হঠাৎ বাড়ানো, আবার কখনো ধীর করা, কয়েক সেকেন্ড সম্ভবত বাদ দেওয়া হয়েছে। প্রশ্ন ওঠে, কে বা কারা এই ফুটেজ এডিট করলো এবং কেন করলো? কেউ কেউ বলে হোটেলের কেউ হয়তো জড়িত ছিল, আবার অনেকে বলে কেউ এলিসাকে অনুসরণ করছিল আর সেই ব্যক্তিকে ফুটেজ থেকে বাদ দেওয়ার জন্য এডিট করা হয়। এই ঘটনায় আবার উঠে আসে সিসিল হোটেলের ভয়ঙ্কর অতীত। এখানে 1930 থেকে 1960-এর মধ্যে কমপক্ষে 16টি আত্মহত্যার ঘটনা ঘটে। একজন মহিলা আত্মহত্যা করার সময় তার শরীর নিচে দাঁড়ানো আর একটা ব্যক্তির উপর পড়ে এবং সেই ব্যক্তিও মারা যায়। 1947 সালে বিখ্যাত ব্ল্যাক ডাহলিয়ার মুর্দারের ভিকটিমকে এখানে শেষবার জীবিত দেখা যায়। এমনকি দুজন কুখ্যাত সিরিয়াল কিলার রিচার্ড রামিরেজ এবং জ্যাক আন্ডার ওয়েকার এই হোটেলে থেকেছেন এবং সেখানেই খুন করেছেন। এই সব তথ্য এলিসা ল্যামের ঘটনাকে আরেক দিক দিয়ে ভয়ঙ্কর করে তোলে। এলিসাকে যেভাবে পানি ট্যাঙ্কে পাওয়া যায় তা নিজে নিজে করা প্রায় অসম্ভব। হোটেলের ছাদে যাওয়ার দরজায় লাগানো ছিল লক ও অ্যালার্ম। ট্যাঙ্কের চারপাশে ছিল না কোনো ক্যামেরা। ট্যাঙ্কের ঢাকনা খুলতে অনেক বলের দরকার হয়। ট্যাঙ্কের ভিতরে ঢুকে নিজের উপর ঢাকনা বন্ধ করা প্রায় অসম্ভব। তাহলে প্রশ্ন থেকে যায়, সে নিজে গিয়েছে না কেউ নিয়ে গেছে? আর যদি কেউ নিয়ে গিয়ে হত্যা করে, তবে পোস্টমর্টেমে আঘাতের চিহ্ন পাওয়া যায়নি কেন? এই ঘটনার পর অনেক ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়ে। গভীর ওয়েবের রিচুয়াল থিওরি অনুযায়ী অনেকে বলে এলিসা ছিল এক ধরনের রিচুয়াল স্যাক্রিফাইসের শিকার। সিসিল হোটেলকে ব্যবহার করা হয় গোপন গোষ্ঠীর রহস্যময় কার্যকলাপের জন্য। গভর্নমেন্ট এক্সপেরিমেন্ট অনুযায়ী কেউ বলে এটা ছিল কোনো মানসিক বা রাসায়নিক পরীক্ষা, যার আওতায় এলিসার মন নিয়ন্ত্রণ করা হয়েছিল। সুপার ন্যাচারাল থিওরি অনুযায়ী এলিসা হয়তো সিসিল হোটেলের পুরাতন অভিশপ্ত আত্মাদের কবলে পড়ে। সে যেভাবে হাত পা নড়াচ্ছিল, অনেকেই বলে সে কারোর সঙ্গে বাইরের জগতের যোগাযোগ করছিল। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর বিষয়গুলোর একটি হলো, যখন এলিসা ল্যাম নিখোঁজ ছিল তখন লস অ্যাঞ্জেলেসে একটা ভয়ঙ্কর টিউবারকুলোসিস পরীক্ষা চলছিল। সেই পরীক্ষার নাম ছিল ল্যাম এলিসা। এটা ছিল টিবি শনাক্ত করার এক মেডিকেল টেস্টের নাম। আর মজার বিষয় হলো, নামটি তার নামের মতোই। তাহলে কি এলিসাকে কোনোভাবে এই পরীক্ষার অংশ বানানো হয়েছিল? এই ঘটনার পর Cecil Hotel তার নাম পরিবর্তন করে স্টাই অন মেইন রাখে। তারা ওয়েবসাইট, বিজ্ঞাপন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অতীত লুকানোর চেষ্টা করে, তবু সত্যকে ঢেকে রাখা যায়নি। 2017 সালে নেটফ্লিক্স একটি ডকুমেন্টারি বানায়, Crime Scene: The Vanishing at the Cecil Hotel, যেটা আবার মানুষের মনে সেই বিভীষিকা ফিরিয়ে আনে। এলিসা ল্যামের মৃত্যু কি নিছক এক দুর্ঘটনা, নাকি এটি এক পরিকল্পিত হত্যা, যেটার পেছনে আজও লুকিয়ে আছে এক অজানা শক্তি? আপনি যদি সেই লিফটে থাকতেন, আপনার কি মনে হতো? কেউ আপনাকে দেখছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Ajana File চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও আসছে এমন সব রহস্য যা শুনলে আপনার বিশ্বাস হতে চাইবে না। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।